সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমেই একটা প্রচলিত কথা বলতে চাই, যেমন জনগণই সকল ক্ষমতার উৎস। আগে যেমন কথা কাজে মিল ছিল না, বর্তমানে বাস্তবের সাথে কথাগুলো মিলে গেল। আগে জনগণ ব্যবহার করে ক্ষমতা দেখাইতো প্রশাসন, আর বর্তমানে জনগণ সকল ক্ষমতার উৎস হয়ে ক্ষমতা ব্যবহার করে তারপর এই ক্ষমতা হস্তান্তর করা হয় প্রশাসনের কাছে। এমন একটি খবর আজকে দেখা গেল যে আওয়ামী লীগের কর্মী সন্দেহে ধানমন্ডির ৩২ নম্বরে তিনজন আটক। এই খবরটা যদি আমরা বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, এর ভিতরে দু একটি কথা বলে নেই। আগে দেখতাম যে কাউকে সন্দেহ হলে পুলিশ চেক করে আটক করত, কোনো মারধর হতো না। বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, কোনো কাউকে আওয়ামী লীগ সন্দেহ হলেই আগে গণদোলাই, পরে পুলিশকে সোপর্দ করা হয়। এ হলো বর্তমান পরিস্থিতি। আওয়ামী লীগের নাম মুখে নেওয়া ৩২ নম্বরের আশেপাশে ঘোরাঘুরি করা মানেই জেনে শুনে আগুনে ঝাঁপ দেওয়া সমান কথা। আজকে ঢাকা ৩২ নম্বরের আশেপাশে ঘোরাফেরা করছিল তিনজন ব্যক্তি। তারা ভিডিও করে বা লাইভ করে ৩২ নম্বরের আশেপাশের যে পরিস্থিতি বা আশেপাশের যে অবস্থা তা তারা লাইভ করে দেখাচ্ছে। আগামীকাল ১৫ই আগস্ট রাত্র ১২টার পর থেকেই ১৫ই আগস্ট শুরু হবে। এই আগস্টে ৩২ নম্বরের আশেপাশে জনগণ কি করিতেছে, ছাত্র জনতা আছে, আবার ৩২ নম্বরের আশেপাশে কোনো আওয়ামী লীগের লোকজন আসছে কিনা শোক দিবস পালন করার জন্য, এমন পরিস্থিতিতে এই ধরনের কিছু ভিডিও করে বা লাইভ করে দেখানোর চেষ্টা করছিল। তখন ছাত্র জনতা সেখানে অবস্থান করিতেছে, যেখানে আজকে কোনো আওয়ামী লীগ ঢুকতে পারবে না, কোনো আওয়ামী লীগ এখানে শোক দিবস পালন করতে আসতে পারবে না, এমনটাই তারা কড়া পাহারা দিচ্ছে এবং পুলিশের নিরাপত্তা দিয়েছে, চারপাশ দিকে ব্যারিকেড দিয়েছে, যাতে এখানে কোনো প্রকারের আওয়ামী লীগ বা কোনো শৃঙ্খল হতে না পারে। এখন যেই লোকটি এখানে লাইভ করছিল, লাইভ করলে তো অনেক কথা কথা হয়, বা শেখ হাসিনার বাবার পৈতৃক ভিটা এটা ৩২ নম্বরে, এখানেই বঙ্গবন্ধুর সপরিবারের মোট ১৬ জনকে এখানে গুলি করে হত্যা করা হয়েছিল।
সেই ৩২ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই ৩২ নম্বর বাড়িতে এই ছেলেগুলো গিয়ে ভিডিও করিতেছে। ঠিক তখনই ছাত্র জনতারা তাদেরকে সন্দেহ করেছে। সন্দেহ করে আগে ধরে তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে আটক করে হেনস্থা করা হয়েছে। বলতেছে সে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানেই বর্তমানে আওয়ামী লীগের নাম মুখে নেওয়া মানেই জেনে শুনে আগুনে ঝাঁপ দেওয়া। এখন এক এক করে তিনজনকে এখানে আটক করেছে। আটক করার পর তারা বলতেছে, না, আমরা আওয়ামী লীগ নয়, আমরা এই ধরনের কোনো কর্মকাণ্ড এখানে করতে আসি নাই। তো সেখানে তারা লাইভ করতেছে। বর্তমানে বুঝেন অনেক ফেসবুকার ইউটিউবার আছে, তারা লাইভ করতেই পারে। লাইভ করা কেন্দ্র করে তাকে ধরে মারধর করে পুলিশকে সোপর্দ করে দেওয়া হয়েছে। এখন দেখেন, পুলিশের কাজ কিন্তু ছাত্র জনতারা করিতেছে। পুলিশ এখানে ঘোরাফেরা করলো, কোনো কিছু তাদের কোনো কিছু বলার সাহস এখন নেই। পুলিশ বলতেছে, যদি তাদেরকে আমাদের কাছে সোপর্দ করেছে, এখন যদি তাদের মোবাইল ফোন চেক করে কোনো কিছু খারাপ কিছু পাই বা ১৫ আগস্ট নিয়ে যদি তারা উচ্ছৃঙ্খল কোনো কথাবার্তা এখানে বলে, তাহলে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। আর যদি কোনো কিছু না পাওয়া যায়, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে রিপোর্ট আমরা পেয়েছি, আসুন দেখে আসি সেখানে আর কি কি ঘটনা ঘটেছে। রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আওয়ামী লীগের কর্মী সন্দেহে তিনজনকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে তাদের আটক করা হয় বলে জানান ধানমন্ডি থানা উপপরিদর্শক আকিব নূর। এসআই আকিব নূর বলেন, ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় জনতা তিনজনকে আটক করে পুলিশে দিয়েছে। তাদের বিষয়ে যাচাই বাছাই চলছে। পুলিশের একটি সূত্র জানায়, ১৫ আগস্টকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে দুজন ফেসবুকে লাইভ করছিলেন। সেখানে উপস্থিত জনতা এ দুজনকে আওয়ামী লীগের কর্মী সমর্থক সন্দেহে আটক করে। অন্য আরেকজনের গতিবিধি সন্দেহজনক হওয়ায় তাকেও আটক করে পুলিশে দেন। এদিকে রাত ১১টার দিকে ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে সড়কের উভয় পাশে পুলিশের ব্যারিকেড দেখা গেছে। বাড়ির সামনে সড়কে কোনো যানবাহন চলছে না। পাশাপাশি ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পাশাপাশি ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি। সেখানে কিছু উৎসুক লোকজনকে ভিড় করতে দেখা গেছে। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবার ১৯৭৫ সালের ১৫ই আগস্ট একদল বিপথগামী সেনা সদস্যের হাতে খুন হন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।